আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sanidul Kamrupiyan. আজকে আমার মুরগির ফার্মে 2 মাস 17 দিন সময় হয়েছে। এই 2 মাস 17 দিনে আমার কুরকার বাচ্চাগুনা যেসব ছোট ছোট আসাল ওই সময় কোথানি আসাল, আর এখান পর্যন্ত প্রায় 900 গ্রাম, 800, 850 গ্রাম করে ওজন হয়েছে। তা আমি প্রত্যেকটা মুরগি গুনা দেখামু। আর এই মুরগি গুনা পরবর্তীতে কোথাহানি করে ওজন দিয়ে আর কি খাওয়ালে এত ফট করে এত বড় হয় আর ইতিমধ্যে সম্পূর্ণ। তো বন্ধুরা এই যে দেখতেছেন আমি এনে দিছি দানা, গম, তারপরে চাল, সাপোর্ট মিক্স করে, তার মানে খরচটা বাঁচাবার জন্য এই পদ্ধতি করে আমি দিছি, যাতে খরচটা মেনটেন করে আমি রাহা হারি। আর সেজন্য আমি এই কুরকা গোনা দেখুন অল্প কয়দিনে তাও যেটাহানি ওজন অন্য সাল তার থেকে অল্প বেশি হয়েছে। দেখতেছেন তো প্রচুর পরিমাণে খাইতেছে, খায় কিছু মানে এই যে এইভাবে রেস্ট নিতেছে নগর সামনে ইতিমধ্যে দেখাইতেছে যে এটা হচ্ছে এই ঘরটা যে বানিয়ে দিছি, এই ঘরটা বানিয়ে দিছি অ্যাকচুয়ালি জিরাইবেন নিগে, যাতে এম্বুর ফিল্ড থাইকে যে সময় রেস্ট নেয় সেসময় তার মানে উঁচাই বইয়া জানিতে রেস্ট নিয়ে আরে। আর সেই জন্য আমি এই ঘরটা বানিয়ে দিছি। আপনি দেখাইতেছি এই যে অনেক এরিয়ায় তার মানে বৃষ্টি পড়ার লক্ষণ আছে। আর সেই জন্য আমি অম্বুর থেকে কুরকা গোনা খেদে আইনা ফার্মের ভিতরে যাতে ঢুকিয়ে দিতেছি, যাতে কোনো বৃষ্টিতে না ভিজা হারে। বৃষ্টিতে ভিজলে পাতা তার মানে সর্দি কাশটার পরিমাণ বেশি হয়ে যায়। আর সেই জন্য বৃষ্টিতে না ভিজার জন্যে আমি এই যে কুরকার ভুট্টা গাছবিলাও কয়, তারপরে আমার মাকই গাছবিলাও কয়, এই মাকই গাছের ভিতরে অনেক কুরকা দেখা যায় আর আছে। আর হেনতে উড়ি খেয়ে দিয়ে আইনা আমি এই দুইটা যে ঘর দেখতেছেন এই দুইটা ঘরের ভিতরে আমি ঢুকিয়ে দিব। তার মানে বৃষ্টিতে ভিজলে বেমার আসার সর্দি কাশটা লাগেই, আর সর্দি কাশ লাগলে বা অল্প ক্ষতি হয়। আর সেই জন্য আমি এই এড়ি মূর্তিকে খেয়ে দিয়ে আমি ফার্মের ভিতরে আনম। তার মানে আকাশটা বেশি ভালো না, পরিস্থিতিটা খুব খারাপ আছে, বৃষ্টির লক্ষণ আছে। আর তার জন্যে এই যে আমি পদক্ষেপটা গ্রহণ করছি। ওই যে দেখুন এক মূর্তিকে খেদাই এক মূর্তিকে যায় না, দৌড় বেড়া যায় না, অম্বুর যায় ভুট্টা ক্ষেত্রের ভিতরে ঢুকে। আর সেই জন্যে মানুষ দু তিনজন লাগেই, যে সঙ্গে বৃষ্টির বতর আহে সেই সঙ্গে অল্প কষ্ট হয়। এই যে মূর্তিকে খেতে দিচ্ছি আর উম্মুর দিকে দৌড় পারতাইছে। আর এই যে হ্যাঁ আমি উম্মুর দিকে খেতে দিম, এই আবার উম্বুর ভিতরে ঢুকে গেল। তো এইভাবে পরিস্থিতি মেলা কষ্ট হবো। এখন খেয়ে দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়াটা, কিন্তু একটু বৃষ্টি সেটা বললে লগে লগে দৌড় বেড়া যায় না, ফার্মের ভিতরে যাইব। ভিতরে দেখো এ বৃষ্টি আয় পড়ছে এখানে, এই বৃষ্টি সেটা পড়ে গেছে গা। আর এই কত বাকি খেতে ভিতরে ঢুকলো। এখন আমি এডি এডি যেটি বাইরে যেটি তার মানে ভিতরে ঢুকছে হেডে এখানে ব্যবস্থা করবার নিয়ে গেতাইছি। আর এই যে দেখাইতেছি অলরেডি বৃষ্টি ফুটা পড়তাইছে। ও ঢুক, ওটা আবার ডাকে দিছে ওকে, ওটা এটার মধ্যে যায়। এই যা ভিতরে ঢুকতাইছে, দেখতেছেন তো এই যে। হুম।